বৃহস্পতিবার দুপুরে বর্ধমানের দলীয় কার্যালয়ে বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। সন্দেশখালী কাণ্ডে প্রধান অভিযুক্ত শাহজাহান শেখ এখনও অধরা। সেই নিয়ে বিজেপি নেত্রী বলেন, সামনে লোকসভা ভোট, ভোট ব্যাংক বাড়াতে হবে। এক শ্রেণীর তুষ্টিকরণ ও 30% ভোটের জন্য শাহজাহানের মতো গুন্ডা, যারা দেশবিরোধী কার্যকলাপ করে, খুনোখুনি করে, যারা নেগেটিভ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, তাদের মদত দিচ্ছে। বিজেপিকে গ্রেফতার করা হচ্ছে আর দুষ্কৃতীদের ছেড়ে রাখা হচ্ছে। অন্যদিকে তিনি বলেন, রাজ্যের শিক্ষার হাল রসাতলে, কারণ শিক্ষামন্ত্রী জেলে। এখানে টাকা দিয়ে শিক্ষক নিয়োগ করা হয়, যারা সত্যিকারের যোগ্য তারা চাকরি পায় না বলে অভিযোগ করেন তিনি।
দেখুন, এটা তো পরিষ্কার, মুখ্যমন্ত্রী এইসব চোর ডাকাত, এইসব ক্রিমিনাল টেরারিস্ট এদের সঙ্গে রয়েছেন, কারণ সামনে লোকসভা ভোট, তাদের ভোট ব্যাংক বাড়াতে হবে এবং এক শ্রেণী তুষ্টিকরণের জন্য 30% ভোটের জন্য এরা শাহজাহানের মতন এইসব গুন্ডাদেরকে, দেশবিরোধী কার্যকলাপ যারা করে, যারা মানে একদম মানে বিভিন্ন ধরনের নেগেটিভ ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন, খুন খামারির সঙ্গে জড়িত রয়েছেন, তাদেরকে মদত দিয়ে যাচ্ছেন। পরিষ্কার বোঝা যাচ্ছে বিজেপিদের ধরে ধরে গ্রেপ্তার করা হচ্ছে আর এইসব লোকেদেরকে লোকসভার আগে ছেড়ে রাখা হচ্ছে। দেখুন, এটা বুঝতেই পারা যাচ্ছে পিসির দল ভাইপোর দল, কে হবে নেক্সট মুখ্যমন্ত্রী, তারা সেটা নিয়েই এখন তাদের কার হাতে রাজত্ব যাবে তাই নিয়ে নিজেদের মধ্যে চলছে। যারা পিসির সাথে রয়েছেন তারা পিসির গুণগান গাইছেন, যারা ভাইপোর সঙ্গে রয়েছেন তারা যুব সমাজের গুণগান গাইছেন। এখনো ভেতরে কেউ নেই, কি নতুন কি পুরনো সবাই এখানে চোর, এটাই প্রমাণিত হয়েছে। কারণ গত 12 বছর ধরে মানুষের জন্য এরা কোনো ডেভেলপ করেনি, শুধু নিজেদের পকেটের পয়সা পুড়েছেন এবং সিন্ডিকেট তোলাবাজির মাধ্যমে নিজেদের কোটি কোটি টাকার সম্পত্তি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সব জায়গায় যেখানেই তল্লাশি করা হচ্ছে, বড় বড় দুর্নীতি আসে, সেখানে শুধু শয়ে শয়ে না, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি পাওয়া যাচ্ছে। কি রেশন দুর্নীতি বলুন, কি নিয়োগ দুর্নীতি বলুন, বিভিন্ন রকম দুর্নীতি, কি মিড ডে মিলের দুর্নীতি বলুন, বিভিন্ন রকম জায়গায়।
পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের রিপোর্ট, SDTV news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। GT road, opposite Subhash cinema, Asansol.